মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে তাবু সঈদ খুদিরা বর্ণনা করেছেন এক একটা নানা একটা খরচ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান আর ওদের কারবার তো শেষই হবে না

ক্রমাগত নাযিল হতে থাকবে আর অবস্থাটাই হবে আল মুলকু ইয়াওমা ইযিল হক লির রহমান ওয়াকানা ইয়াওমান আলাল কাফিরিনা আসিরা আর সেই দিনে বাদশাই হবে কেবলমাত্র রহমানেরই ওয়াকানা ইয়াওমান আলাল কাফিরিনা আসিরা আর সেই কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমানসমূহ সমূহ বিদীর্ণ হয়ে মেক পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন পাক বলছে

কবর সব উদ্ধীরণ করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি আবার বলেন আল্লাপাক সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফৈদানুজুমুতুমিশাদ কোয়াইদ স্যামা উঁফুরিজৎ কোয়াইদিবালুনু সিফাদ সেদিন অবস্থান হবে সমস্ত তারকাগুলি স্থীনিত হয়ে যাবে আর আকাশ সমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফাইদা বার খালবা সারুয়া খাসা খালোয়া জমি আশামার যখন চক্ষু বিষ্পারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রাপ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় অকুমিলা তিল আরো দুয়াল ডিবাদু তকত তকতম বাটি জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি চূর্ণবিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহি বিহামদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ভাবে করে কিয়ামতের দৃশ্য বিশ বিশকাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের দিনে কার হবে সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ সব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো